সোশ্যাল মিডিয়ায় অ্যান্ড আমার ইনবক্সে অনেক টাইমে কোশ্চেন আছে যে, আপু, আমি তো বিভাগীয় মেডিকেলে চান্স পাই নাই, আমি কি ভালো ডাক্তার হইতে পারবো? আমি থার্ড ইয়ারে পড়ি এখন, সো এতদিনের অবজারভেশনে আমি ট্রাই করবো এই স্পেসিফিক কোশ্চেনটার অ্যান্সার দেওয়া। আচ্ছা, আমাদের মেডিকেলে ফার্স্ট ইয়ারটা, মানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মিলে তো আমাদের ফার্স্ট ফেজ হয়, এটার উপর আমরা ফার্স্ট প্রফেশনাল এক্সাম দিই। অ্যান্ড এই 3 বছর, এই সরি, এই আড়াই আড়াই না কত, এই 1.5 বছর, সরি, এই 1.5 বছরের পড়াশোনাটা কিন্তু টোটালি বই খাতা ডিপেন্ডেন্ট, মানে আপনাকে হাসপাতালে যাইতে হয় না, এই টাইপের পড়াশোনা যে পেশেন্টের সাথে আপনার ইন্টারেকশন হয় না। সো এই 1.5 বছরের পড়াশোনা টোটালি সব মেডিকেলে আমার মনে হচ্ছে যে টোটালি সেম সব মেডিকেলে, অ্যান্ড এটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে আপনি কতটা ভালোভাবে পড়তেছেন। এখন দেখা গেল যে একটা স্টুডেন্ট ঢাকায় মেডিকেলে চান্স পাইছে, তার ইনস্টিটিউশনাল প্রাইড এত বেশি হয়ে গেছে যে সে ভাবে আমার পড়াশোনা না করলেও হবে, তারপরে আমি তো অলরেডি দেশের একজন সেরা ডাক্তার হয়ে গেছি। অন্যদিকে আপনি মনে করেন একদম শেষের দিকে একটা মেডিকেলে, আমি নাম বলবো না, বা আপনি একটা বেসরকারি মেডিকেলে যেটা কেউ জানে না সেরকম মেডিকেলে আপনি পড়াশোনা করতেছেন অনেক ভালোভাবে, আপনি সবকটা আইটেম ক্লিয়ার করেন, কার্ড টার্ম ভালোভাবে দেয়। এখন বলেন তো দুইজনের মধ্যে কে আগায় থাকবে? অবশ্যই যে নন ডিএমসিয়ান তিনি। আমি এরকম অনেক দেখছি আমার ফ্রেন্ডদের সাথে, আমি এরকম অনেক ফ্রেন্ড দেখছি ডিএমসি আমার ফ্রেন্ড ড্রপ আউট হয়ে গিয়েছে just because of this institutional pride. And ওদের মধ্যে না একটা অহংকার চলে আসে অনেকের মধ্যে যে আমি তো দেশ সেরা মেডিকেলে পড়ি, আমার আর পরিশ্রম না করলেও চলবে। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় এই ভালো মেডিকেলটা যতটা না আশীর্বাদ ততটা অভিশাপ হয়ে যায় এই ইনস্টিটিউশনাল প্রাইডটার জন্য। তার একটা ভালো ইনস্টিটিউটে ওই ধোকা পর্যন্তই শেষ, পড়াশোনা ঠিকঠাকভাবে করে না, অথচ সবাই কিন্তু আমরা এখানে ডাক্তার হওয়ার উদ্দেশ্য নিয়ে আসছিলাম। আচ্ছা, এরপরে থার্ড ইয়ার থেকে শুরু হয় ক্লিনিক্যাল পড়াশোনা, আপনাকে পেশেন্টের সাথে ইন্টারাকশন করতে হয়। আমি জানি আমাদের দেশের অনেক মেডিকেল কলেজে হসপিটাল নাই, অনেকেরই পেশেন্টের সাথে ইন্টারাকশন হওয়ার সুযোগ কম, এই জন্য আপনারা অনেক ভয় পান যে আমরা আদৌ ভালো ডাক্তার হতে পারবো কিনা। ভয় পাওয়াটা মানে অমূলক কিছু না, যেহেতু আমাদের পড়াশোনাটাই পেশেন্টকে ঘিরে। সো পেশেন্টের সাথে ইন্টারাকশন কম হলে নিজের ভিতরে একটু ইনসিকিউরিটি থাকে যে আমি ভবিষ্যতে পেশেন্ট হ্যান্ডেল করতে পারবো তো। এদিক দিয়ে যারা বিভাগীয় মেডিকেল বা স্পেশালি ঢাকা মেডিকেল, তারা একটু ব্লেসড যে অনেক পেশেন্টের সাথে ওনাদের ইন্টারাকশন হয়। যেরকম আমরা ইচ্ছা করলেই ওয়ার্ডে যে পেশেন্টের সাথে ইচ্ছা মতো কথা বলতে পারি। আমার মেডিসিন ওয়ার্ডে আমি কিছুদিন আগে মেডিসিন ওয়ার্ড দিছি, তো আমি অনেক পেশেন্টের সাথে ইন্টারাকশন করতে পারছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড পেশেন্টের সাথে ইন্টারাকশন করার মাধ্যমে কিন্তু আমাদের জড়তা কমে, পেশেন্ট ডক্টর একটা রিলেশনশিপ বিল্ড আপ হয়। আচ্ছা, তো অনেকে যারা এই সুযোগটা পান না, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যারা আমার ব্যাচমেট বা জুনিয়র আছো। আচ্ছা, আমাদের কিন্তু এমবিবিএস এর পরে একজন ডাক্তারের পড়ালেখা কিন্তু শেষ না, এফসিপিএস করতে হয়, এমডি করতে হয়, বা আপনারা যদি বিদেশে যেতে চান ইউএসএমএলই প্ল্যাব এগুলো, এএমসি এগুলো দিতে পারেন। আমি বাংলাদেশের লাইনটা দিয়ে কথা বলতেছি। ধরলাম আপনি এমবিবিএস লেভেলে খুব একটা পেশেন্ট এক্সপোজারের সুযোগ পান নাই, বাট এটা কিন্তু আপনার শেষ না, আপনি ইন্টার্নশিপ করবেন, তারপর আপনি বিভিন্ন পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রিগুলো নেবেন। ধরলাম আপনি যে এফসিপিএস দিবেন, সো এখন এফসিপিএস পার্ট ওয়ানের এক্সামটা কিন্তু এমসিকিউ একটা এক্সাম, এখানে ক্লিনিক্যাল কোশ্চেন থাকে, বাট এরকম কোনো কিছু থাকে না যেটা আপনাকে মানে হসপিটালে পেশেন্টদের উপর পারফর্ম করে দেখাইতে হবে, এরকম কিছু থাকে না, সব এমসিকিউ থাকে। এমসিকিউ থেকে ক্লিনিক্যাল অনেক কোশ্চেন আসে এমসিকিউ এর মধ্যে।
একজন মনে করেন শিক্ষার্থী যে হাসপাতালে যাওয়ার সুযোগ পাচ্ছে, সে হয়তো ওই এমসিকিউগুলো কেস আকারে বাস্তবে দেখছে, আর আপনি বইয়ে পড়েছেন, পার্থক্য এইটুকুই। এখন আপনি কীভাবে অ্যান্সার করতেছেন, বই পড়ে অ্যান্সার করতেছেন না পেশেন্ট দেখে অ্যান্সার করতেছেন, এটা কিন্তু অথরিটি জানে না। অথরিটি জানে যে আপনি অ্যান্সার করতেছেন কিনা। সো এফসিপিএস পার্ট 1-এ আপনি দেখলেন অ্যান্ড পার্ট 2-এ আপনি ট্রেনিং শুরু করলেন খুব ভালো একটা মেডিকেল কলেজে, যেখানে অনেক পেশেন্টের ফ্লো আছে। সো আপনি যে গ্যাপটা মনে করেন এমবিবিএস লাইফে হয়েছিল, সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে পরবর্তীতে পোস্ট গ্রাজুয়েশন লাইফে এসে। অ্যান্ড এই যে পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করার জন্য আপনাকে জাস্ট নিজে পড়তে হবে। কোনো মনে করেন হসপিটালে এরকম পেশেন্ট ইন্টারাকশনের দরকার নেই খুব একটা পার্ট 1 হওয়ার জন্য। একেবারেই যে নাই তা না, অবশ্যই আছে। আপনি ওই সিনারিওগুলো বাস্তবে দেখলে হয়তো আপনার মনে রাখাটা একটু সহজ হইতো, বাট আপনাকে এখন বই পড়ে সেগুলো মনে রাখতে হবে। পার্থক্য এইটুকুই। সো আপনি অ্যাডমিশন টেস্টে একটু হয়তো এমসিকিউ ভুল করছেন, তখন মাথাটা কাজ করে নাই, তার মানে এই না যে আপনি একজন ভালো ডাক্তার হইতে পারবেন না। আপনার সামনে এখন অনেক সুযোগ আছে। অ্যান্ড যারা ভালো মেডিকেলে চান্স পাইছে, মানে র্যাগিং আগের মেডিকেলগুলোতেও চান্স পাইছে, হ্যাঁ, তাদের জন্য জার্নিটা একটু ইজিয়ার, আর আপনাকে একটু বেশি কষ্ট করতে হবে, পার্থক্য এইটাই। বাট কষ্ট কিন্তু আলটিমেটলি সবারই, আপনার একটু বেশি, ওনাদের একটু কম। আর যারা এই কথাগুলো বলেন যে ভালো ডাক্তার হইতে পারবেন না, পেরিফেরির মেডিকেল, ওগুলো এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বাইর করে দিবেন। ডাক্তার হওয়ার জার্নিটা কিন্তু অনেক বড়। এমবিবিএস এর পরেই কিন্তু আপনার লাইফ শেষ না, সামনে আরও অনেকগুলো ডিগ্রি আপনি ইচ্ছা করলে করতে পারবেন যদি লেগে থাকে। আর মানুষের কথায় কান দেওয়ার দরকার নেই। আর যারা ভালো মেডিকেল চান্স পেয়েছো বা পাইছেন বা পাবেন, তারা ইনস্টিটিউশনাল প্রাইডটা থেকে নিজেকে বাঁচায় রাখবেন। আপনি একটা ভালো ইনস্টিটিউটে চান্স পাইছেন, তার মানে কিন্তু এই না যে আপনার শেখার বয়স, সুযোগ সব শেষ বা শেখার কোনো দরকারই নেই। কন্টিনিউয়াসলি আমাদেরকে একটা লার্নিং প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, সেটা সব দেশ সেরা মেডিকেলে পড়ুক বা দেশের সবচেয়ে লাস্ট র্যাঙ্কের মেডিকেলেই পড়ুক। ইনস্টিটিউশনাল প্রাইডকে আপনি যবে থেকে মনে জায়গা দিবেন, তবে থেকে ভাববেন যে আপনার মনে করেন ধ্বংস শুরু হয়ে গেছে। আমি অনেক দেখছি এরকম যে ডিএমসিতে ভালো র্যাঙ্ক নিয়ে চান্স পাইছে, পরবর্তীতে ড্রপ আউট হয়ে গেছে, ফার্স্ট পাস করতে পারে নাই বা কন্টিনিউ করে নাই, অ্যাটেন্ডেন্স নাই, ক্লিয়ারেন্সই পায় নাই, এরকম অনেক আছে আমাদের সাথে। সো যারা আমরা ভালো মেডিকেলে চান্স পাচ্ছি বা পাবো, তাদেরকে পরিশ্রম করার মানসিকতাটা বজায় রাখতে হবে। অ্যান্ড আমরা এখানে ডাক্তার হইতে আসছি, সেটা যেন আমরা ভালোভাবে হয়ে বের হইতে পারি, একটা সিট যেন আমরা নষ্ট না করি, এটাই যেন আমাদের মেইন লক্ষ্য থাকে। Thank you. আমার কোনো অপিনিয়ন যদি আপনাদের ভালো না লাগে, আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।